হলে দিবেন?
এই পেয়ারটা ভাই 2000 টাকা।
প্রিয় দর্শক 2000 টাকা হলে দিয়ে দিবে। কথা বলা যাবে ভাই? নরে কিন্তু ডাকার একটা ভাবে আছে, জোড়াটা অনেক সুন্দর।
এরা আবার ব্রিডার কবুতর, এরা আমার পালা না ভাই, বুঝছেন? ডিম বাচ্চা একদম গ্যারান্টি ভাই এগুলা।
ভাইব্রেশন কিনা ছিল। আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক, এগুলো ফ্লাইয়ের জন্য, ভাইব্রেশনের জন্য না।
হ্যাঁ, এই যে এটা নর, এই নরটা ভাই 1200 টাকা।
নটটা একদম মাশাআল্লাহ নরমাদি।
হ্যাঁ, অন্য কেউ হইলে ভাই নরই 1500 2000 টাকা চাইতো ভাই।
ভাই কত দিবেন এই ফ্যাট কালেকশনটা?
এইটা ভাই 1200 টাকা।
প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার 6 আছে, তো যারা দরকার নিতে পারেন।
আলহামদুলিল্লাহ। 1200 টাকা দিয়ে
এটা সিরিয়াল নাম্বার 1। আর ভাইয়ের আজকে খুব অল্প কিছু কালেকশন।
আর কি, আর দুইটা নর বাইরে হয়ে গেছে গা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখন কি ওরা ডিম বাচ্চা রানিং আছে?
এরা ডিম বাচ্চা এই ওই যে ওইটা ডিম বাচ্চা করছে, এই জায়গায় ছোটতে বড় ঘুরছে খেলছে, এই যে বাইরেতে চাইতাছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে উড়ানোর কবুতর গুলা আকাশ দেখ।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা লফটে চলে আসছি। তো আজকে কিছু সেল পোস্ট যাবে, যাদের দরকার নিতে পারেন, যোগাযোগ করতে পারেন। তো এখানে দেখুন বামে খুব সুন্দর কিছু কালেকশন বসে আছে, আপনারা যারা যোগাযোগ করবেন নিতে পারেন। ভাই এই যে কবুতর উড়ায় আলহামদুলিল্লাহ, দেখুন ঝাঁক ঝাঁক আছে, আরও উঠতেছে আকাশে। ইন টোটাল এখানে 15 পিস বসা ছিল, তো আমরা একটু ধরার চেষ্টা করলাম। তো যারা এখনো চ্যানেলটি subscribe করেননি subscribe করে পাশে থাকবেন। তো লোকেশন অ্যাবাউট সব কিছু বলে দিচ্ছি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন সেল পোস্টে যাবে আজকে গিরিবাস। তো চলে আসলাম মোহাম্মদ আরিয়ান ভাইয়ের লফটে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? এই তো ভাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো ভাইজান খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন সেল পোস্টে দিতেছেন, সবই তো আপনার বাসার
হুম, জি জি, কিছু উড়া আর কিছু আপনার এই যে ব্রিডার কবুতর মিলাই দিলে।
থরের ছিল।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আমরা কি একটা খাকি পেয়ার দিয়ে শুরু করব?
হ্যাঁ হ্যাঁ, অল্প কিছু কবুতর আছে ভাই, বেশি নাই।
আচ্ছা ঠিক আছে। তো ভাইজান আপনার এখানে আসার লোকেশনটা একটু বলেন।
আমার লোকেশনটা হলো কেরানীগঞ্জ জিঞ্জিরা বারোঘরতলা, কদমতলা এসে ফোন দিলেই হবো ভাই।
আচ্ছা কদমতলি থেকে 20 টাকা রিক্সা ভাড়া।
হুম হুম হুম।
আর ভাইয়ের ফোন নাম্বারটা বলেন যেটা দিয়ে কন্ট্যাক্ট করবে।
01315573989, এটা আমার ইমো, এটা আমার হোয়াটসঅ্যাপ।
প্রিয় দর্শক আপনারা এই নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করেন। আর ডেলিভারি দেওয়া যাবে না বাসা থেকে এসে নিতে হবে?
ডেলিভারি দেওয়া যাবে, ওটা সমস্যা নেই, ডেলিভারি চার্জ আলাদা।
আচ্ছা প্রিয় দর্শক খুব সুন্দর ভাই, এটা মাদি,
হ্যাঁ, এটা মাদি খাকি, এটা নর।
খাকি মাদি, আর এটা হচ্ছে নর। এগুলো কি ছাড়ছেন কোথাও থেকে ভাই?
জি না, এটা আমার বাসায় উড়ে, আর নরটা আমার হ্যাঁ কালেকশন করা বাঘা খাকি।
এই মাদিটা উড়ে না? আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক নরটা হচ্ছে কালেকশন করা।
আমি ছাইরা দেখে।
প্রিয় দর্শক হাতে ধরে কিন্তু দুইটা পিস দেখাই দিলাম। এই যে মাদিটা প্রচুর ছটফটা, ভাইয়ের বাসার উড়ানো এক পিস মাদি। আর যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন জোড়াটা। ভাই ডিম বাচ্চা তো মাশাআল্লাহ সুন্দর হয়
হ্যাঁ ভাই গ্যারান্টি, ওদের বাচ্চা আছে, আমি বাচ্চা দেখাইতেছি।
মাশাআল্লাহ। ভাই নটটা কিন্তু অনেক সুন্দর আপনার, এটা কি বলে বাগার ভিতরে খাকি,
জি ভাই, বাঘা খাকি, বাঘা খাকি, গলা আপনার গলা টানা গলা।
টানা গলার ভিতরে, আর শরীরের আইসটাটা জোস আলহামদুলিল্লাহ।
জি,
তো যারা দরকার নিতে পারেন, এটা সিরিয়াল নাম্বার 1। আর ভাইয়ের আজকে খুব অল্প কিছু কালেকশন তো দিয়ে দেবে, যাদের দরকার আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। ভাই কয় সেট বাচ্চা নিছেন এগুলা থেকে?
এগুলা থেকে আমি ভাই দুই সেট বাচ্চা নিয়েছিলাম, এক সেট উড়ে আর এক সেট আমি আর কি পালা করতেছি মাত্র।
প্রিয় দর্শক প্রিয় দর্শক, এই জোড়ার থেকে দুই সেট বাচ্চা নিছে ভাই, মাশাআল্লাহ, শুনতেই পাইছেন।
এই যে ভাই আমার কবুতর ডিম বাচ্চা গ্যারান্টি, ওই যে ওদের বাচ্চা।
বাচ্চা এগুলো কি উঠতেছে?
জি জি, না না, এগুলা উড়তাছে না, এগুলা মাত্র ওরা বড় হইছে আর কি, আমি পালা করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এগুলো রেখে দিবেন বাচ্চা দুইটাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমি পালা করবো এই আর কি।
মাশাআল্লাহ, বাচ্চা দুইটা তো খুব সুন্দর। বাচ্চা দুইটা দেখা যায় মোজা ছাড়া বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা একদম আর কি জাবড়ায় যাবে, ওই একটা বাচ্চা উড়তাছে, এই যে ঝাঁকটা উপরে উঠতাছে, আস্তে আস্তে এগুলা জাবড়ায় পড়বো, বাপের বাপের মতো হয়ে যাবে, একটা বাপের মতো একটা মার মতো হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আমরা যে প্রথম দেখাইলাম ওইখানে উঠতেছে। আচ্ছা, তাহলে এখানে শুধু আপনার নটটা হচ্ছে থরের, বাকি তিনটাই উড়াই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আমি আর কি জোড়াটাই বিক্রি করবো।
আচ্ছা, এখন মূলত কি মানে
হ্যাঁ, এইটা সরায় দেই।
বুড়া জোড়াটা বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাগুলো আমি সরায় দেই।
আচ্ছা ঠিক আছে, যে কি কোয়ালিটির বাচ্চা বেরোবে।
বাচ্চা জাস্ট দেখাইলাম যে আমার কবুতর ডিম বাচ্চা গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক, কথা শুনতে পাইলেন তো, আমরা চলেন একটু এখন বুড়া নিয়ে কথা বলি।
অনেকে আবার সন্দেহ করে ভাই ডিম বাচ্চা করে নাকি।
তো ভাই দুই সেট বাচ্চা এনেছে, শুনতেই পাইছেন তো, দুইটাই রেখে দেবে। তো ভাইয়া কত হইলে দেবেন এই জোড়াটা?
হ্যাঁ হ্যাঁ, এগুলা সব আমার ব্রিডার ভাই। এই জোড়াটা ভাই 1000 টাকা।
একদম
আচ্ছা, ওইটা ফোন দিলে আলোচনা সাপেক্ষে কিছু কম, ওইটাই সমস্যা নেই, ফোন দিলে আমি কম রাখি।
একটু কম বেশি দিবেন। প্রিয় দর্শক, 1000 টাকা চাইছে, যেহেতু ভাইয়ের আহামরি জোড়া নাই বা উনি কিন্তু পালোয়া, কোনো ব্যবসায়ী না।
হুম হুম, নটটা আমার ভালো দাম দিয়ে কিনা ছিল, আর মাদিটা হলো আপনার আমার বাসার উড়ে।
আচ্ছা আচ্ছা, তো এই হিসাবে আজকে কমিয়ে দিয়ে দিচ্ছে 1000 টাকা জোড়া। কারো যদি প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। Serial number 1। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 2, খুব সুন্দর এখানে আরো একটা পিস দিয়ে দিল, মাশাআল্লাহ। ভাই নর না মাদি?
এটা নর ভাই।
এটা মূলত কি পাঙ্খি?
হ্যাঁ পাঙ্কি।
মাশাআল্লাহ, নরের সাইজটা অনেক সুন্দর, মাদি ভিতরে আছে। আমরা দুইটা একসাথে ডিসপ্লেতে দেখাই দেব। চোখটা একটু দেখেন, আর ঠোঁটটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর, ছোট,
হ্যাঁ হ্যাঁ ভাই, একদম ডাউন শেপের।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, কারো যদি নেওয়ার ইচ্ছা থাকে সিরিয়াল নাম্বার 2 নিতে পারেন।
এই যে মাদিটা সিলভার।
মাদিটা হচ্ছে কি সিলভার পাঙ্খি, প্রচুর ছটফটা কালেকশন।
হ্যাঁ হ্যাঁ সিলভার।
এগুলো তো ভাই, এগুলো তো ফ্লাইয়ের জন্য না, ভাইব্রেশন।
এই মাদিটা আরো কালার আইবো। হ্যাঁ ভাই মাদির। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা একদম গ্যারান্টি ভাই এগুলা।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, এগুলো ফ্লাইয়ের জন্য, ভাইব্রেশনের জন্য না।
হ্যাঁ, এই যে এটা নর, এই যে এটা মাদি।
এটা হচ্ছে মাদির সাইজটা দেখুন, অনেক সুন্দর মাশাআল্লাহ। ডিম বাচ্চা কয়বার নিছেন ভাই?
ডিম বাচ্চা আমি দুইবার করছিলাম ভাই।
প্রিয় দর্শক, তো যাদের এইসব কালেকশন প্রয়োজন অথবা মনে করতেছেন দামটা ঠিক আছে কাছাকাছি, তারা নিয়ে নেন ভাইয়ের থেকে, কারণ
ভাই আমার এগুলা বেশিরভাগই আমি বলি বাছা কবুতর কিছু ছিল ব্রিডার বাইচা রাখছিলাম, ওইখান থেকে আমি আরো কিছু কবুতর কমাইতাছি, তো বুঝেনি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার বাসায় না হলেও ভাই 30 জোড়ার মতো কবুতর ছিল, 30-35 জোড়া। ওইখান থেকে আমি কিছু কবুতর রাখছিলাম, ওইখান থেকে আবার এই কবুতরগুলা দিতাছি, একদম বাছাই কবুতর।
এখন যা থাকবে মানে বাচ্চাগুলা রাখবেন উড়ানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ, আমি উড়ানের বাচ্চাগুলা রেখে মেন ব্রিডার গুলো একটু ছেড়ে দিতেছি।
আচ্ছা ঠিক আছে, তো এটা কত হলে দিবেন ভাইয়া?
এই জোড়াটা ভাই 1500 টাকা।
এটা দাম বলা যাবে না একদম?
হ্যাঁ দাম বলা যাবে, সমস্যা নাই।
প্রিয় দর্শক,
নটটা ভাই, নটটা দেখেন ভাই, নটটাই দেখেন।
খুব সুন্দর নর, তো এভারেজ সিরিয়াল নাম্বার 2,
মাদিটা এলো সিলভার, একদম আরো কালার এবং মাদিটা, চোখটা দেখেন মাদির।
আলহামদুলিল্লাহ। তো যাদের দরকার অবশ্যই যোগাযোগ করবেন। সিরিয়াল নাম্বার 2 আছে, 1500 টাকা হলে বিক্রি করবে আরিয়ান ভাই।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 3 খুব সুন্দর এখানে আরো একটা পেয়ার দিল, দেখুন খয়রা গোলা। এটা হচ্ছে মূলত ভাই পুরানা জাত।
জি, এটা নর।
এটা হচ্ছে নটটা, চোখটা দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর, ঠোঁটটাও ছোট আছে। আর এই হচ্ছে বডি সাইজ, ডিসপ্লেতে ছাড়ি বাকিটা বুঝতে পারবেন। প্রিয় দর্শক, নটটা ধরে দেখাইছি, এই হচ্ছে ওর মাদিটা। ভাই কয় জোড়া নিছেন ডিম বাচ্চা?
এদের দেয়া 2 জোড়া বাচ্চা নেওয়া হয়েছে ভাই।
মাশাআল্লাহ, বাচ্চা তো ফ্লাই ভালো করে।
হ্যাঁ হ্যাঁ ভাই, খুব ভালো ফ্লাই করে।
এই হচ্ছে মাদি, আর প্রথমে ধরছি নটটা, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 3-এ আছে আজকের বাজার।
হুম।
প্রিয় দর্শক, নর মাদি দুইটাই ধরে দেখাই দিছি, আর ডিম বাচ্চা অলরেডি 2-3 বার নেওয়া হয়েছে। এই হচ্ছে মাদিটা আর এই হচ্ছে নটটা, দুইটাই প্রচুর পরিমাণ ছটফটা। দুইটা কি আপনার বাসার উড়ানো ভাই?
হ্যাঁ হ্যাঁ, ওইটার লেগে তো ধাপড়াইতেছে, ডাকে না, দেখেন না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা থরের খাঁচায় দিলে ডাকাডাকি করতো। এই যে এই জায়গায় ওরা বাইরে হইছে না, এই জায়গায় ছোটতে বড় ঘুরছে খেলছে, এই যে বাইরে হইতে চাইতেছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে উড়ানোর কবুতরগুলা আকাশ দেখলেই দৌড়াদৌড়ি শুরু করে দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ, ওরা কি ছুটতে চাইতেছে।
তো আচ্ছা, কত হলে দিবেন ভাই জোড়াটা?
এই জোড়াটা ভাই 1200 টাকা।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 3-এ আছে, 1200 টাকা হলে খয়রা জোড়াটা নিতে পারবেন।
এদের বাচ্চা কাচ্চা মূলত ভাই বেশিরভাগই আমি আটকায় রাখছি, হ্যাঁ ভাই, আর কি পালা করতেছি এখনো ছোট ছোট 2-3 পরের পালা করতেছে অনেকগুলা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক শুনতে পাইলেন তো, দামও বলে দিছে, সিরিয়াল নাম্বার 3 1200 টাকা, যোগাযোগ করেন নিতে চাইলে।
ডিম বাচ্চা একদম 100-তে 100% গ্যারান্টি।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 4 এখানে খুব সুন্দর আরো একটা পেয়ার দিল, মূলত ভাই লালপাত্তি।
জি ভাই।
এগুলো কি পুরানা জেনারেশন ভাই না?
জি, অনেক আগে কিনা ছিল ভাই, অনেক দাম দিয়ে কিনা ছিল ভাই কবুতরগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা কি নর না মাদি?
এটা মাদি, মাদিটা হালকা কানি ডাল আছে, হ্যাঁ ভাই, বাট ডিম বাচ্চা গ্যারান্টি।
এটা হাতেরটা হচ্ছে মাদি, কানিটাল আছে।
জি জি জি, ওর বাচ্চা আছে আমার কাছে, আমি দেখাইতেছি ওর বাচ্চা।
আচ্ছা আচ্ছা, ডিম আচ্ছা, আর লেজ দম সবই তো ক্লিয়ার, কালো মাশাআল্লাহ।
হ্যাঁ, ওর বাচ্চা আমার বাসায় উড়ে, আমার ঝাঁকে উড়ে।
প্রিয় দর্শক, এটা হচ্ছে,
ওর বাচ্চা বড় হয়ে গেছে এখন, মাদি ওর মতে হইছে।
আচ্ছা আমরা নটটা একটু দেখাই। প্রিয় দর্শক, মাদিটা দেখাই দিছি, আর এই হচ্ছে নটটা মাশাআল্লাহ, নট তো 100% ফিট ভাই আলহামদুলিল্লাহ।
ওকে, একদম ওকে।
নটের সাইজটা কিন্তু অনেক সুন্দর, বাকিটা ডিসপ্লেতে ছাড়লে বুঝতে পারবেন। চোখ নাকের বাসিটা খেয়াল করুন,
বিগ সাইজের নর মাদি ভাই, কেউ থেকে কেউ কম না ভাই, দুইটাই বিগ সাইজ ভাই।
এই যে হাতে ধরে রাখছে, আশা করি সাইজটা দেখছেন। প্রিয় দর্শক, তো হাতে ধরে দেখাই দিছি সিরিয়াল নাম্বার 4। তো মাদিটা কিন্তু কানি টাল আছে ভাই বলে দিছে, ডিম বাচ্চা সুন্দর হয় মাশাআল্লাহ।
কত বড় মাদি ভাই, সাইজ দেখেন, খালি হালকা কানি টালা আছে, আমি না কইলে মানুষ বুঝতো না ভাই।
তো কারো যদি আচ্ছা আচ্ছা, তো নরে কিন্তু ডাকার একটা ভাবে আছে, জোড়াটা অনেক সুন্দর।
এরা আবার ব্রিডার কবুতর, এরা আমার পালা না ভাই, বুঝছেন?
কিনা ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, কত হইলে দিবেন?
এই জোড়াটা ভাই 1800 টাকা।
দাম বলা যাবে?
আচ্ছা, ওইটা ফোন দিলে আলোচনা সাপেক্ষে
প্রিয় দর্শক, কাছাকাছি আপনারা যদি নিতে চান ফোন দিয়েন, দেওয়া যাবে। খুব সুন্দর মাদির সাইজটা দেখতেই পাচ্ছেন।
একদমে তো আর সবকিছু ভাই বিক্রি করা যায় না।
আর নর মাদি দুইটাই কিন্তু এক সাইজ, মাদিটা হালকা কানিটাল ভাই বলেই দিছে।
ডিম বাচ্চা সব গ্যারান্টি, কোনো সমস্যা হইলে আমারটা আমারে ফেরত দেয় টাকা নিয়ে যাবো, সমস্যা নেই।
বাচ্চা মাশাআল্লাহ সুন্দর আসে।
হ্যাঁ হ্যাঁ, আমি ওদের একটা বাচ্চা আমি দেখাইতাছি। হ্যাঁ,
প্রিয় দর্শক, এক পিস বাচ্চা দেখাবে আমাদের।
প্রিয় দর্শক, আমরা যে জোড়াটা দেখাই দিছি, ভাই দাম বলে দিছে লালপাত্তি সিরিয়াল নাম্বার 4-এ, ওদের ঘরে এক পিস বাচ্চা। তো কি মশা কামড় দিছে না?
এই মশা কামড় দিছিল ঠোঁটে, অনেক অযত্নে বড় হইছে ভাই এগুলো, মশা কামড়ায়া রক্ত যা আছে খায়া ফেলাইছে।
আচ্ছা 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 আচ্ছা, একটু ভিতরে ছাড়েন, আমরা একটু সাইজটা দেখি। ফেদার পয়েন্টটাও সুন্দর আছে।
মাদি বাচ্চা।
এটা মাদি বাচ্চা হয়েছে, এটাও তো উড়াইবেন ভাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা বিক্রি হবো না, এটা এমনি ছেড়ে দেই।
আচ্ছা আচ্ছা, কি আকাশে যে মানে উড়াই দিবেন?
দেখেন, হ্যাঁ হ্যাঁ, আর কি ডিম বাচ্চা যে ক্লিয়ার দেখাইলাম, এই যে মার মতোই হইছে, এই যে আমার বাসা উড়ে।
আচ্ছা আচ্ছা, ছাড়েন। দর্শক এই যে ছাইরা দিল। তো যাদের দরকার নিতে চান নিতে পারেন। আর এই জোড়াটা দাম বলে দিছে, সিরিয়াল নাম্বার 4-এ আছে আজকের বাজার। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 5 আরও একটা পেয়ার দিল ভাইয়া লালপাত্তি।
জি
তবে আগেরটার থেকে এটা কোয়ালিটি অনেকটাই হাই নাকি?
জি জি, খোমাটা দেখেন ভাই, এটা নর,
মাশাআল্লাহ, এটা নর না মাদি ভাই? মাশাআল্লাহ, অস্থির সাইজ, আর বডি শেপটা অনেক সুন্দর, ডিসপ্লেতে ছাড়লে বুঝতে পারবেন। আর হাতে ধরতেছি, সাইজটা তো বুঝতেই পারছেন। তো ওর মাদিটা কিন্তু আরো সুন্দর, আমরা একটু হাতে ধরে দেখাবো, তারপর একসাথে দেখাই।
বিগ সাইজ। ওকে,
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 5-এর নট দেখাই দিছি লালপাত্তি, এই হচ্ছে ওর মাদি।
এটা মাদি।
তো মূলত ভাই মাদিটা কি মাদি ভাই?
মাদিটা হলো আপনার চিতাপাত্তি আর কি, আপনার মিলিটারি ক্রস আছে।
মিলিটারি ক্রসের না, চিতাপাত্তি।
হ্যাঁ, একেবারে চিতা।
প্রিয় দর্শক এই দেখুন।
পাকটা কাইটা রাখছি। হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, এই যে আর কবুতরটা এই যে ধাপ্পিতে রাখছিলাম তো, ওই হাঁড়ির পানি দেওয়া রাখছিলাম খাওয়ার, ওটা তুই গোসল করে হালাইস।
আচ্ছা, এটা মানে আপনার কিনা ছিল এই কারণে? হ্যাঁ হ্যাঁ, গোসল করে ফেলাইছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। চিতাপাত্তি। আপনার ডিম বাচ্চা কয় সেট নিছেন আপনি?
ডিম বাচ্চা ভাই, এক জোড়া ডিম বাচ্চা নিছিলাম।
মাশাআল্লাহ, সুন্দর আসে।
জি জি,
আচ্ছা, ছেড়ে দেন ভিতরে। প্রিয় দর্শক, আমরা একটু সরাসরি একবারে ডাইরেক্ট দেখাই।
ওই যে নর, এটা মাদি,
এই দেখুন, প্রচুর পরিমাণ ছটফটা দুইটা কবুতর, তবে অনেক সুন্দর। এই দেখুন, এবার সাইজটা দেখুন,
একদম র ব্রিডের ভাই, আমার মেন পেয়ার ভাই এগুলা।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক শুনতেই পাইছেন। তো যাদের দরকার নিতে পারেন, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 5 আজকের বাজার। ভাইয়া কত হলে দিবেন?
এই পেয়ারটা ভাই 2000 টাকা।
প্রিয় দর্শক 2000 টাকা হলে দিয়ে দিবে। কথা বলা যাবে ভাই?
হুম, হ্যাঁ বলা যাবে কথা।
মাশাআল্লাহ। ভাই মাদিটার জন্য কি দামটা একটু বেশি ভাই?
হ্যাঁ হ্যাঁ, মাদিটা একদম চিতাপাত্তি ভাই, দেখেন মাদিটা যারা বুঝবো হ্যাঁ ভাই কয়া পারবো দেখি কবুতরের।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক মাদিটা মাশাআল্লাহ খুব সুন্দর। তো আজকের বাজার সিরিয়াল নাম্বার
আর নটটা ভাই খোমা ভাই, যে সামনাসামনি দেখলে ভাই কেউ ফালাতে পারবো না নটটা।
কোয়ালিটি ফুল জোড়া, তো যাদের দরকার নিতে পারেন। সিরিয়াল নাম্বার 5, 2000 টাকা আজকের বাজার। মাদিটা হচ্ছে চিতাপাত্তি।
জি
প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার 6, এখানে আরো একটা পেয়ার দিল। মূলত ভাইয়ের পেয়ার আজকে খুব কম, কিন্তু যাই দিতেছে মাশাআল্লাহ পছন্দ হইতেছে।
হ্যাঁ, আমি বাইছা কয়েকটা কবুতর রাখছিলাম, ওইখান থেকে কিছু কমাইতাছি আর কি, আমার কাছে বেশি কবুতর নাই।
আচ্ছা ঠিক আছে। আপনার হাতে এটা নর না মাদি ভাই?
এটা নর সিলভার বেজি ক্রস।
মুখ কালোর কারণ কি ভাই? বাচ্চা খাওয়াইতেছে?
এটা হ্যাঁ হ্যাঁ, বাচ্চা দুইটা বাচ্চা আছে, বাচ্চাগুলো আমি রাইখা দিব, হ্যান্ড ফিডিং করুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মূলত এটা হচ্ছে নর।
হুম হুম, আর মাদি আছে।
আচ্ছা, মাদি আছে, আমরা ধরে দেখাবো। ঠিক আছে, ওর খাঁচার ভিতরে ছেড়ে দেন। প্রিয় দর্শক এই হচ্ছে মূলত ওদের দুইটা চিচি বাচ্চা। ভাইয়া বাচ্চা দুটা উড়াবে, তো এখানে শুধু বড় জোড়াটাই বিক্রি হবে।
এই দুইটা আমার পালা কবুতর। হ্যাঁ ভাই, উড়ে আমার বাসায়।
আচ্ছা আচ্ছা, বাচ্চা তো মাশাআল্লাহ বড় হয়ে গেছে, আবার তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে এটা মাদি।
নটটা দেখাই দিচ্ছি, আমরা মাদিটা দেখাই দিই।
চোখ দেখেন কবুতরগুলো।
প্রিয় দর্শক, নট দেখাই দিলাম, ওদের দুইটা সুন্দর বাচ্চাও দেখাই দিলাম। আর এই হচ্ছে মাদি, চোখটা দেখেন ভাই। মূলত এটা কি কবুতর?
এটা হলো সিলভার বেজি ক্রোজ। হ্যাঁ ভাই, কবুতরগুলা উড়াও পারবো, ছাড়াছাড়িও করা পারবো।
সিলভার বেজির ক্রস না বাচ্চাগুলা?
জি, এদের বাচ্চা আর কি।
মাশাআল্লাহ। এটা হচ্ছে হাতে মাদিটা, নটটা কিন্তু প্রথম দেখাই দিছি।
নরমাদি দুইটাই আমার বাসায় উড়তো ভাই, আমার পালা কবুতর।
মাশাআল্লাহ। এই দুইটা, এই যে নর্মালি দুইটা এখন আপনার বাসার মানে ছাড়া ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আর কি ব্রিডের বাচ্চা নেওয়ার লেগা দেয়া দিছি, থরে দেয়া দিছি।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, থরের দিয়ে দিছে। প্রিয় দর্শক, তো দুইটাই কিন্তু ধরে ধরে দেখাই দিছি। মাশাআল্লাহ, নর্মাদি। ভাই কত দিবেন এই ফ্যাট কালেকশনটা?
এইটা ভাই 1200 টাকা।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 6 আছে, 1200 টাকা দিয়ে দিছে বেজি ফ্যাটের একটা জোড়া। আর ভাই এই বাচ্চা জোড়াটা রেখে দেবে, উনি উড়াবে তো ইনশাল্লাহ।
আমি দেখাইলাম আর কি যে ডিম বাচ্চা ক্লিয়ার আমার কবুতর।
আর বাচ্চা কোয়ালিটি সুন্দর আসবে, দেখুন এখনই মাশাল্লাহ হেলদি, বাচ্চাও খুব ভালো খাওয়ায়।
ওদের দুইটা বাচ্চা উড়তাছে আমার যাকে।
আরও দুইটা উঠতেছে, আর এই দুইটাই টোটাল দুই জোড়া নিছেন আপনি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তো নিতে চাইলে যোগাযোগ করেন। সিরিয়াল নাম্বার 6 আছে, 1200 টাকা এই জোড়াটা। প্রিয় দর্শক, আমরা জোড়া দেখাই দিলাম, ইন টোটাল গেল 6 জোড়া। আর 1 2 পিস 3 পিস দেখি কয় পিস দেয় ভাই। নর না মাদি?
এটা চিতাপাত্তি নর, হ্যামার ক্রস আছে, মাথা দেখেন কত মোটা।
চিতাপাত্তি নর। এটা কি জোড়া নেই ভাই?
এটা মাদিটা এক বড় ভাই জোর করে নিয়ে গেছে গা।
দুঃখজনক ব্যাপার। মাদিটা কি আরো সুন্দর ছিল?
হ্যাঁ, মাদি এরকমই আছিল আর কি মনে হয়।
আচ্ছা আচ্ছা, মানে সাইজ বড় ছিল।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, চোখটা দেখতেই পাচ্ছেন, নাকের বাসি আমরা ডিসপ্লেতে ছাড়ি, বাকিটা বুঝতে পারবেন। প্রিয় দর্শক, আর বডি শেপটা দেখুন মাশাআল্লাহ, গেট আপটা খুব সুন্দর। কারো কাছে যদি সেম মাদি থাকে নিতে পারেন। ভাইয়ার কাছে মাদি ছিল, কিন্তু দুঃখজনক ব্যাপার, সিনিয়র আরেকজন বড় ভাই নিয়ে গেছে, কিছু বলার নাই।
ডিম বাচ্চা 100% গ্যারান্টি দেব, একদম র।
ভাইয়া কত হলে দেবেন নটটা?
এই নটটা ভাই 1200 টাকা।
একদম।
হ্যাঁ, অন্য কেউ হইলে ভাই নরই 1500 2000 টাকা চাইতো ভাই, আমি তো আরো কম করে দিলাম।
প্রিয় দর্শক, এই নটটা দামাদামি করতে পারবেন না, 1200 টাকা হলে ছাড়বে। অস্থির একটা নট
তারপরও ফোন দিয়েন, ওইটা একটা দেখা যাবো, সমস্যা নেই।
মাশাআল্লাহ। সাইজটা কিন্তু অনেক বড়, বাকিটা সামনাসামনি আসলে দেখতে পারবেন।
হুম,
আশা করি সাইজটা হাতে ধরে দেখাই দিছি, কম বেশি বুঝতে পারছেন।
যা রেট বইলা দিছি মোটামুটি ফিক্সড আর কি, বলতে না, এমন ফোন দিলে সমস্যা নাই, ওটা কথা বইলা নেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, যেহেতু কবুতর অল্প, এক দুইজন না,
আর কেউ যদি একবারে 2-3 জোড়া নেয় ওনাদের জন্য তো স্যাক্রিফাইস অবশ্যই থাকে, আমার একটু সুবিধা হয়ে যায়।
আলহামদুলিল্লাহ। তো এই নটটা আজকের বাজার চাওয়া দাম 1200 টাকা। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 8, খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন দিল ভাই। মূলত এগুলো কি ব্রিড ভাই?
এগুলা হলো আপনার কোবরা কবুতর। ওদের বাবাটা সাউন্ড বাই চ্যানেলে আমি 1800 টাকা 2000 টাকা বিক্রি করছিলাম, 1800 টাকা দাম চাইছিলাম খুশি।
আচ্ছা আচ্ছা, এটা কতদিন আগে?
এটা প্রায় এই বছর খানিক হয়ে গেছে না, আগস্টে মনে হয়, খেয়াল নাই।
গত বছর আর কি। মাশাআল্লাহ, গত বছরের আগস্ট বা এরকম, মানে এক বছর আগে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি ওদের বাবাটার আর কি ডিম রাইখা দিছিলাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ডিম এই আপনার এই আমার যে একটা টালমাদি দেখাইলাম না, লালপাত্তি, ওরে দেওয়ার বাবাটারে জোড়া দিয়া এক জোড়া ডিম রাখছিলাম।
জি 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 জি,
ডিম আর কি চালায় যারটা কবুতর উনারে দেয়া দিছিলাম, এই দুইটা বাচ্চা বের হইছে। ওই যে টালমাদিটা যে ডিম বাচ্চা একদম ক্লিয়ার, এই দেখেন ওদের কত বড়, ওই দুইটা হলো নর বাচ্চা, জোড়া না, জোড়াই কিন্তু আর কি, দুইটা নর বাইরে হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নর দুটাই নর বাচ্চা হয়েছে আর কি। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখন কি ওরা ডিম বাচ্চা রানিং আছে?
এরা ডিম বাচ্চা এই ওই যে ওইটা ডিম বাচ্চা করছে, এই যে এটা, এটা ডিম বাচ্চা করছে, ওরে আমি অন্তরি জোড়া দিই নাই।
এটা এটা না? আচ্ছা, যেটা জোড়া দেন না একটু ধরেন, আমরা একটু দেখি। প্রিয় দর্শক, তো আমরা দুইটা জোড়া নর এক ঘরের থেকে বের হয়েছে, আমরা একটু একটা একটা করে চোখটা দেখাই। বা এটা কি বড় বাচ্চা না ছোট বাচ্চা?
এটা হলো বড় বাচ্চা, একটু আর কি ছোট বড় হইছিল বাচ্চা, বুঝছেন?
মাশাআল্লাহ, মানে জোড়ার বাচ্চাই, এটা সাইজটা একটু বড়।
হ্যাঁ, এই বাচ্চাটা একটু বড় হইছিল, ওইটা একটু ছোট হইলো, কিন্তু সাইজ দুইটারই বিগ সাইজ আর কি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
আমরা ওর একটা ছোট ভাই ডাকি, একটা বড় ভাই ডাকি, সেম সেম।
আনকি ছোট ভাই বড় ভাই কি আপনার বাসায় উড়াইছেন?
না উড়াই না ওদের, আমি পাক্কাইটা রাইখা দিছিলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক শুনতেই পাইলেন।
আমার যে কবুতরগুলো আছে এটি যদি বিক্রি হয় হইলো, না হইলে নাই, আমার অত আফসোস নাই ভাই, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে।
এগুলো আমার পুরো খুবই শখের কবুতর।
প্রিয় দর্শক শুনতেই পাইলেন শখের কালেকশন।
এটা আমার ভাই কবুতর কিনবো না, হ্যাঁ আমার শখটা কিনবো এই আর কি ভাই, বুঝছেন?
আচ্ছা, ছেড়ে দেন ভিতরে। প্রিয় দর্শক আমরা একটু দামে চলে যাই, দেখি বড় ভাই কোনটা কিরকম দামে দেয়।
আবারে অনেক ফুর্তি ভাই কবুতরগুলো শরীরে।
তো দুইটা কিন্তু এক ঘরের থেকেই জোড়া নর বের হইছে, আল্লাহ দিছে। ভাইয়া কিরকম দাম হলে দিবেন এগুলা
এই যেটা বড় বাচ্চা, এই যে এই কবুতরটা, এই যে এটা, হ্যাঁ হ্যাঁ, এই যে এটা, এটা হলো আপনার 1000 টাকা।
যেটা হাতে ধরছেন? হ্যাঁ, 1000 টাকা।
আর ওইটা এই যে যেটা ছোট ভাই কই, এটা হলো আপনার 800 টাকা।
প্রিয় দর্শক এটা হচ্ছে 800, বড় ভাই হচ্ছে 1000, বাবা মা হচ্ছে কোবরা, মা হচ্ছে লালপাত্তি।
কোবরা কবুতর, কোবরা, কোবরা লাল পাত্তি দেয়া করা।
তো যাদের দরকার নিতে পারেন, জোড়া নর একই ঘরের, মাশাল্লাহ। ইন টোটাল 1800 টাকা, মাশাল্লাহ। প্রিয় দর্শক শখের কোনো শেষ নাই, খুব সুন্দর সুন্দর অনেক মুরগি কালেকশন ছিল। ভাই এটা কি মূলত মোরগ না মুরগি?
মোরগ, ফার্মি মোরগ, এটা ছোটতে, হ্যাঁ হ্যাঁ, ছোটতে পাইলা বড় করছিলাম ভাই।
মিশরি ফাউমি। কত দিবেন ভাই?
এই মোরগটা ভাই 1000 টাকা।
একদম
জি, এটা পাকিস্তানি মোরগ ভাই।
পাকিস্তানি, মানে এখন কি জোড়া দিলে রানিং এ আছে?
হ্যাঁ, এটা ব্রিড করে, ব্রিড করে, হ্যাঁ ব্রিড করে।
মাশাল্লাহ, মোরগটা সুন্দর আছে। কারো যদি প্রয়োজন হয়, অনেকে এরকম ব্রিডের কিছু কালেকশন মোরগ খোঁজেন তো নিতে পারেন, সাইজটা কিন্তু সুন্দর আছে, 1000 টাকা হলে দিয়ে দেবে আলহামদুলিল্লাহ। আর এই বাচ্চা কি এগুলা কি সব উড়ে ভাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আমি পালা করতেছি, এই যে যা করে দেখাইলাম ওদেরই আর কি বাচ্চা কাচ্চা।
প্রিয় দর্শক ভাই, আচ্ছা ঠিক আছে, ওদের বাপ মাই কম বেশি সেল পোস্টে গেছে, তো যাদের দরকার অবশ্যই আসবেন, যোগাযোগ করবেন। এই যে খাঁচায় কম বেশি ছিল আমরা দেখাইছি, আর এখানে জোড়া নর আমরা দাম বলে দিছি। ভাইজান আপনার লোকেশনটা একটু আরেকবার বলেন।
আমার লোকেশন হলো কেরানীগঞ্জ, কদমতলী আইসা ফোন দিলেই পাবো, 12 গটতলা আমার লোকেশন।
12 ঘরতলা বড় মসজিদ।
জি জি, 12 গটতলা মসজিদের সামনেই আমার বাসা।
আচ্ছা ঠিক আছে। আর যে নাম্বারটা দেখা যাচ্ছে এটা ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ করা যাবে।
জি
প্রিয় দর্শক তো যতটুকু ছিল কম বেশি দেখাই দিচ্ছি। আরিয়ান ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি ভাই, আপনাকেও ধন্যবাদ।
ইনশাল্লাহ আশা করি আপনার
আর যে কবুতরগুলা দেখাইলাম এগুলা সবই ভাই আমার শখের কবুতর। কেউ আমার কবুতর কিনবো নাকি জানি না, কিন্তু এটা আমার শখ কিনতেছে ভাই। আমার বাসায় অনেক কবুতর ছিল, আমি বিক্রি করতে করতে এই কয়েকটা কবুতর রাখছিলাম।
আচ্ছা আচ্ছা
এখন কিছু ব্যক্তিগত কারণে কয়েক জোড়া কবুতর কমায় দিতেছি আর কি।
আচ্ছা, যেহেতু আপনার বাচ্চা দুই সেট করে সবগুলো নেওয়া আছে, ওই ক্ষেত্রে এখন ছেড়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আর কি এটার জন্য ছেড়ে দিতেছি।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আসসালাম।
আর দাম যা বলছি আশেপাশে আছে, তাও ফোন দিলে একদম ফিক্স না, ফোন দিলে ওইটা আলা বোঝা যাবে আলোচনা সাপেক্ষে।
প্রিয় দর্শক শুনতেই পাইলেন, তার কিছু বলার নাই। আরিয়ান ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
প্রিয় দর্শক, আমি ছিলাম আপনাদের সাথে শামীম সানি।
আসসালাম।
অল্প কিছু কালেকশন দেখাই দিচ্ছে, একবারই অল্প। আশা করি এর ভিতরে পছন্দ হলে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন এই প্রত্যাশায় শেষ করছি আরিয়ান ভাইয়ের লফটের খুব সুন্দর সুন্দর দুইবার করে ডিম বাচ্চা নেওয়া জোড়াগুলো, যেগুলো আজকে সেল পোস্টে আসছে আপনাদের জন্য। আসসালামু আলাইকুম, বিদায়।